হিরা-১৯ ধানের বীজ রোপণ করে আব্দুল হামিদ নামের এক কৃষকের মাথায় হাত। লামা উপজেলার অন্তর্গত কুমারী নিজপাড়া এলাকায় আব্দুল হামিদ নামের এই কৃষক ভরা মৌসুমে ধানের চাষে হিরা-১৯ নামের এক বীজ
আব্দুল হামিদ,
বাজার থেকে সংগ্রহ করে তিনি ধান চাষে ব্যবহার করলেই তার কপালে নেমে আসে কষ্টের ছায়া। তিনি পুরো মৌসুম জুড়েই প্রতি বিঘায় 20 কেজি ধানও ঘরে তুলতে পারবেন না বলে জানিয়েছেন।
আচ্ছা, আপনার যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা আপনি কিভাবে পোষাবেন?
ওইটা ধরুন, সরকার যদি কিছু দেয়। কুমারী নিজপাড়া।
কুমারী নিজপাড়া।
হ্যাঁ।
আচ্ছা, এই যে কুমারী নিজপাড়া, এই এরিয়াটা কোন এলাকায় পড়ছে? কোন?
লামা উপজেলা।
লামা উপজেলা, হ্যাঁ, পার্বত্য চট্টগ্রাম লামা উপজেলা।
জি, জেলা বান্দরবান।
জেলা বান্দরবান। আচ্ছা, আমি জানতে চাইবো যে আজকে যে আপনি এই যে বর্তমানে যে এই মৌসুমি যে ধান কাটতেছেন, কি কি বীজ দিছে এবং কি পরিমাণ ধান হয়েছে, আমাকে একটু জানান তো।
জি। এটা বীজ এগুলা দেয় নাই, এগুলো আমরা নিজস্ব বীজ। ও বীজ দিছে, যেগুলা দিছে এগুলো ওইখানে।
আচ্ছা, কি বীজ দিছে?
এগুলো আমরা 49 দিছি।
49 দিছিল। জি। তো এইটাতে ফলন কিরকম হয়েছে?
এটা হচ্ছে যে মাত্র 20-40 আড়ি হবে মাত্র।
20-40 আড়ি?
হ্যাঁ।
তো এইটাতে 20-40 আড়ি হলে তো আপনারা তো লসে থাকবেন না?
অনেক লস।
আছে কৃষি সম্প্রসার যারা এই যে দায়িত্বে আছেন, তারা কি আপনাদের সাথে কোনো যোগাযোগ করছিল?
করছে, করছে। আর আমি ওনার টিম সহ এখানে আনছিলাম। উনি বলছে যে কি এটা দোষ তো তোমাদের, তুমি এখানে যেগুলা যে বীজ নিছো, এইসব বীজ ঠিক না, ওইটা যে কি সুদিনের বীজ।
আচ্ছা।
বাইরের বীজ না।
বর্তমানে যে বীজগুলো দিচ্ছেন, এগুলা, এই যেগুলো রোপণ করছেন, এগুলা এই যে বর্ষা মৌসুমের বীজ না?
না, বীজ না।
ও।
বেশ সুদিনের বীজ।
সুদিনের বীজ না?
জি।
তো এখন আপনার এই যে আপনার কি চাষ কয় বিঘা করছিলেন?
আমি প্রায় আড়াইখানি।
2.5 বিঘা চাষ করছিলেন?
জি, জি।
তা 2.5 বিঘাতে তাহলে আপনার ফলন কিরকম হয়েছে?
অর্ধেক হয়েছে, প্রায় 100 হবে। আর এটা দেখি হিরা-১৯, এটা হচ্ছে মাত্র 20-40 আড়ি হবে।
এটা হিরা-১৯?
হ্যাঁ।
এটা বীজটা ভালো না?
মানে ভালো না।
যারা হিরা-১৯ বিক্রি করতেছে, এরা অবশ্যই বীজটা কিন্তু ভালো না।
ভালো না।
তো এটা আপনারা লস খাবেন না?
অনেক লস।
আপনার প্রতি বিঘে কি পরিমাণ খরচ পড়ছিল?
ওইটা ধরুন আমাদের প্রায় কাড়া, এই আইসে তো কাড়ি নেই, কাড়ার তো শুদ্ধ হলে প্রায় 49,000 টাকা মতো খরচ হয়েছে।
পার বিঘে 49,000 টাকা খরচ হওয়ার পরে ধান কত টাকার পেতে পারেন?
এটা ধরুন না, এখানে এগুলা বিক্রি হয় মাত্র 280 টাকা।
তার মানে আপনি 20,000 টাকা তো পাবেন না?
পাবেন না। অর্ধেক, অর্ধেক।
10,000 টাকার মতন আপনারা বিক্রি করে পাবেন।
এই।
তো এত টাকা লস আপনি কিভাবে পোষাবেন?
এই তো ধরুন কপাল আছে, আমার কপাল আছে।
তো এই বিষয়ে আপনি কৃষি অধিদপ্তর যে লামা উপজেলা কৃষি অফিসারের মহোদয়ের যে কিছু সহযোগিতা চান কিনা?